সুপ্রিয় বন্ধুরা, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম নিয়ে কিছু MCQ test আপনাকে জানাবো, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে পারে। তো চলুন শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে। রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ 7ই আগস্ট। রবীন্দ্রনাথ ঠাকুর কবে নাইট উপাধি ত্যাগ করেন? 1919 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর সাথে দর্শন, মানুষ ও বিজ্ঞান নিয়ে আলাপচারিতা করেছিলেন? বিজ্ঞানী আইনস্টাইন। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কবিতা হতে রবীন্দ্রনাথ ঠাকুর গদ্য রীতিতে কবিতা লেখা শুরু করেন? পুনশ্চ। বাংলা গীতি কবিতার পূর্ণবিকাশ ঘটে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ বনফুল। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ শেষ লেখা।
বন্ধুরা, এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।